Hi guys, কেমন আছেন সবাই? চমৎকার একটা কাফতান কোর্স আউটফিট পরে চলে এলাম, যেটা টু পিসেস ফর্মে top and bottom both carry করছি আমি। এত চমৎকার print and super stylish, super comfortable. Stylish থাকতে হলে বাড়ির বাইরে পাশাপাশি ভেতরেও কিন্তু থাকা চাই, তাই না? তো বাড়ির বাইরে তো আমরা সবাই অনেক অনেক প্রিটি লুক নিয়ে স্টাইলিশ ওয়েতে মেকআপ পুট অন করে সবকিছু ক্যারি অন করে বাইরে যায়, একদম সাজিয়ে গুছিয়ে পরিপাটি হয়ে। তো বাড়ির ভেতরে কেন পরিপাটি নয়? এত সুন্দর একটা কাফতান ওয়্যার সেই জন্যই নিয়ে আসা, যাতে করে বাড়ির ভেতরে আপনি থাকতে পারেন গর্জাস অ্যান্ড স্টাইলিশ। তো এটা হচ্ছে আমার নেকটা, নেকে ছোট্ট করে একটুখানি ফ্রেল করা আছে, যেটা রাউন্ড নেকটাকে সিম্পলি এইরকম একটা রাউন্ড নেকে খুবই খুবই ডিফারেন্ট একটা লুক দিচ্ছে। তার পাশাপাশি আমার হচ্ছে ওয়েস্ট লাইনে দুটো বাকল অ্যাটাচ করা আছে, যেটা বেঁধে বা খুলে দুভাবেই পরতে পারবেন। তার ছাড়াও আমরা যারা একটু ওভার সাইজড আছি, প্লাস সাইজড আছি, সিক্সটি ইঞ্চেস অবধি যাদের বডি মেজারমেন্ট রয়েছে, তারা খুব সহজেই এই অ্যাটায়ারটা পরতে পারবেন, কারণ এটা বডি কিন্তু এই যে বাকলটা এটা খুলে দিলে পুরোপুরি সিক্সটি ইঞ্চেস ক্যাপচার করে ফেলে। বাই the way, আমার যে প্যান্ট এটা খুব সুন্দর একটা ট্রাউজার স্টাইলে আছে এন্ড এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। প্যান্ট লেন্থ হয়ে যাচ্ছে thirty nine to forty one. আর আমার যে কাফতানটা সেটা বা বেসিক্যালি যে টপটা আমি পরে আছি এটা খুব চমৎকার ভাবে আপনার নি লাইনটাকে ক্যাপচার করছে, যেটা কিন্তু থার্টি সিক্স ইঞ্চেস হয়ে যাচ্ছে পুরোপুরি। তাছাড়া এলবো লাইন অবধি চলে এসেছে আমার হচ্ছে স্লিভ লাইনের মতো যে স্পেসটা থাকে কাফতানে, আমার এলবোর খানিকটা ওপরে, which is super smart. আর তাছাড়া আরো যদি একটা কথা বলি, এটা আসলে না বললেই নয়, এটাতে হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড একটা গেঞ্জি কাপড় ব্যবহার করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি হোসিয়ারি মেটেরিয়াল হওয়ার কারণে এটা কিন্তু একটা বাটার লাইক সফট ফিনিশ দিচ্ছে। এবং আপনি সারাটা দিন যদি এটা পরেও থাকেন, আপনার যতবারই সোয়েটিং হবে, since this is summer time, যতবারই you will get sweating, sweating, আপনি কিন্তু প্রপারলি দেখবেন যে এটা অ্যাবসর্ব হয়ে যাচ্ছে। ওকে, সো আর দেরি না করে জলদি নিয়ে নিতে হবে স্ক্রিনশটটা আর চলে আসতে হবে আমাদের ইনবক্সে right here right now. So happy shopping everyone. Hello lovelies, pretty একটা কাফতান কোর্স আউটফিট পরে আছে, যেটা কিন্তু টপ অ্যান্ড বটম দুটোই মিলে একটা সেট। প্রাইস থাকছে মাত্র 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 আটশো টাকা অনলি। প্রাইসটা এবারে আমি শুরুতেই বলে দিলাম, কেন বলুন তো? এইটা দেখে কি মনে হচ্ছে আটশো টাকার একটা আউটফিট? একদমই না। এটা স্টিচিং কোয়ালিটি, মেটেরিয়াল কোয়ালিটি এতটাই ভালো, এতটাই ভালো যে until you just wear it on একেবারেই বুঝতে পারবে না যে এটা কি। এটা বেসিকলি হচ্ছে গিয়ে বাটারের তৈরি একটা আউটফিট। না, I am just kidding. এত সুন্দর একটা মেটেরিয়াল, it looks like আমি হচ্ছে গিয়ে একটা কাপড় পরে আছি, but feels like I am wearing a butter on. এটার মেটেরিয়াল আছে হোসেরি মেটেরিয়াল বা গেঞ্জির কাপড়, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিড। এই প্রিন্টটা এত সুন্দর প্রিন্টটা যদি কালার ফেড অ্যাওয়ে হয়, ওয়াশড অ্যাওয়ে হয়ে যায়, চলে যায়, নষ্ট হয়ে যায়, যেটাই হোক, whatever the reason is or the outcome is, এটা কিন্তু দেখতে আর ভালো লাগবে না এবং আপনার মনটাও খারাপ হয়ে যাবে। তো সেই জায়গাটা থেকে আমরা কিন্তু পুরোপুরি এনশিওর করছি কালারের ব্যাপারটা। তাছাড়া এটা বেজে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোপুরি ফোকাসে ক্লিয়ার অ্যান্ড র আছে, since we don't to apply any sort of filters or effects. কালারটা এত প্রিটি, আর ব্ল্যাকের ওপরে যেহেতু warm chrome yellow colour, then হচ্ছে light coral and light peach pink colour, এত সুন্দর একটা গ্রিন কালার, সবকিছু মিলে এটাকে অসাধারণ একটা লুক ক্রিয়েট করছে, যেটা দেখতে খুবই খুবই প্রমিনেন্ট লাগছে। মনে হচ্ছে একেবারে রিয়েল ফ্লাওয়ার্স থেকে তৈরি হওয়া একটা আউটফিট আমি পরে চলে এসেছি। এটা যে কোনো কাপড় একেবারে আমি ফিল করছি না এবং আপনারাও ফিল করবেন না। প্রত্যেকটা দুটো সাইডে দুটো অ্যাঙ্গেলে এরকম স্লিট বা ফাড়া করা আছে এবং স্টিচিং কোয়ালিটি অনেক ভালো হওয়ার কারণে আপনি বাড়ির ভেতরে যখন দ্রুত তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন, আমার মনে হয় না আপনি কোনোভাবে ছিঁড়ে ফেটে যাওয়ার মতন ইস্যুগুলো ফেস করবেন, অ্যাটলিস্ট আমাদের এই অ্যাটায়ারগুলোতে। তো এটা কিন্তু সিক্সটি ইঞ্চেস অবধি বডি ক্যাপচার করবে। Though it looks like slim fit something, এবং আমার মেটেরিয়াল আমি যেটা পরে আছি আমার মেজারমেন্টে তৈরি করা হয়েছে, nothing at all like that. এটা পুরোপুরি সিক্সটি ইঞ্চেস অবধি যে কোনো বডিকে ক্যাপচার করবে। তার পাশাপাশি এই যে কাফতানটা, এটা লেন্থটা রয়েছে হাঁটু অবধি বা নি লাইন অবধি, যেটা আমরা থার্টি সিক্স ইঞ্চেস লেন্থ পাচ্ছি, and the trouser will cover up to thirty nine inches. Okay, এটা বেসিক্যালি থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান পর্যন্ত লেন্থ পাবেন। কোনো কোনোটাতে ফর্টি থাকতে পারে, ফর্টি ওয়ান থাকতে পারে, কোনটাতে থার্টি নাইন থাকতে পারে, তবে একেবারে ফর্টি ওয়ান এর বাইরে যাবে না, থার্টি নাইন এর নিচে যাবে না। ওকে, আর আমার যে শোল্ডার লাইনটা, এটা বেসিক্যালি কাফতানের কিন্তু শোল্ডারটাই স্লিভের মতন একটা লুক দেয়। So it covers up to above my elbow line, elbow line থেকে খানিকটা উপরে আছে কিন্তু, which is super cool. আর পেছনের যে নেকটা, just you have a look, এটাও কিন্তু রাউন্ড শেপে আছে। আর এখানে যখন আপনি বাকলটা নট করে বাঁধবেন, পরবেন, তখন কিন্তু এটা এমনিতে একটা ফ্রিল বা কুচি সর্ট অফ লুক ক্রিয়েট করবে। তার বাইরে আমার নেকটা রাউন্ড শেপে হওয়ার পাশাপাশি এখানেও কিন্তু ছোট করে একটা ফ্রিল বা কুচি দেওয়া আছে। সো সবকিছু মিলিয়ে যদি ভালো লেগে গিয়ে থাকে, don't be late to take this perfect screenshot right here right now for this amazing wear. Happy shopping! Hi guys, কেমন আছেন সবাই? সামার টাইমে পরার মতো খুবই খুবই কমফোর্টেবল এবং লাইট ওয়েট মেটেরিয়াল তৈরি চমৎকার একটা কাফতান টু পিসের সেট পরে আছি, যার মেটেরিয়াল থাকছে পুরোপুরি বাটার লাইট সফট একটা গেঞ্জির কাপড়, থাকছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আর এরকম সুন্দর একটা ডিজায়ারেবল কালার কম্বিনেশনে ফ্লোরাল প্রিন্ট, যেটা দেখতেও যেমন ভালো, পরতেও কিন্তু খুব খুব আরামদায়ক। তো আমি বলবো শুরুতেই যাদের অলরেডি ভালো লেগে গিয়েছে এই চমৎকার কাফতান টু পিসেস ওয়্যারটা, জলদি করে স্ক্রিনশট হয়ে যায়।
এটা কিন্তু bottom and top similarly printed just like coarse আউটফিটের মতো। খুব সুন্দর একটা ডিজাইনার নেক আছে, যেটা হচ্ছে রাউন্ড শেপে থাকছে, প্লেন একটা নেক, বাট ডিজাইনার কেন বলছি, এখানে ছোট্ট করে হালকা একটা ফ্রিল বা কুচি দেওয়া আছে, কম্প্যাক্ট স্টাইলে ফোল্ড করা আছে আমার ওপরের অংশটা। তাছাড়া এটার ওয়েস্ট লাইনে দুটো বাকল দেওয়া আছে, এত ভালো একটা মেটেরিয়াল, তার সঙ্গে আবার যে নটটা করার মতন অপশন দেওয়া হয়েছে বাকলস দিয়ে, সেটাও খুব প্রিমিয়ামলি করা হয়েছে, because এখানে বাকলের যে হোলটা সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মেটালিক হোল করা, মেটালিক ফ্রেমে আমার হোলটা সেট করা আছে, যে কারণে কিন্তু এটা সহজে নষ্ট হয়ে যাবে না। হয় না যেখানে হচ্ছে যদি প্রপারলি কোনো স্টিচ করা বা এই মেটালিক ফ্রেমটা না থাকতো তাহলে কিন্তু এই যে এত সুন্দরভাবে এটা আসা যাওয়া করছে বাকল দুটো, সেটা কিন্তু থাকতো না বা করতে পারতাম না আমরা এত স্মুথলি। আর এটা পুরোপুরি আলাদা দুটো বাকল, যেটা আমি হচ্ছে নট করে নিয়েছি, আপনারা এই নটটা খুলেও পড়তে পারবেন। তো পুরো বডিটা কিন্তু সিক্সটি ইঞ্চেস অবধি সব আপুদের জন্য প্রপারলি ফিট করবে। আর তাছাড়া যারা একটু slim fit and stylish look create করতে চান আমার মতো, তাদের ক্ষেত্রে তো কথাই নেই, এই বাকল দুটোকে আপনি টাইটলি not করে ফেলবেন আপনার প্রয়োজন অনুযায়ী। বাড়ির বাইরে কিংবা ভেতরে যে কোনো জায়গাতে পড়তে পারবেন এরকম একটা মনের মতো আউটফিট, যার কালার কম্বিনেশনটা ফোকাসে কিন্তু ঠিক যেরকমটা দেখতে পাচ্ছেন সেই রকমটাই রয়েছে। Ultimately ninety nine point nine nine percent clear and raw, because আমরা ফোকাসে কখনোই কোনো ফিল্টার্স এফেক্টস অ্যাপ্লাই করে থাকি না। আর কালারগুলো কি মাইল্ড অ্যান্ড সুথিং, পিওর হোয়াইটের সঙ্গে দেখুন খুব দারুণভাবে আমরা এখানে হচ্ছে কি একটা স্মোকি বা পাউডারি পার্পল কালার পাচ্ছি, দেন হচ্ছে গিয়ে একটা টিল গ্রিন, সেটাও কিন্তু খুবই সুন্দর মেসমারাইজিং একটা পাউডারি টোনে চলে এসেছে, রাইট? আর তাছাড়া এটা নেকটাও খুব সুন্দর সাটল ওয়েতে একটু ডিজাইনার ওয়েতে ক্রিয়েট করা হয়েছে, সফট একটা রাউন্ড নেক। ডিজাইনার বলছি কেন, এখানে ছোট্ট করে হালকা ফ্রিল বা কুচি দেওয়া আছে, এখানে সুন্দরভাবে নেকে আমাদের হচ্ছে হালকা একটা ফোল্ড দেওয়া আছে, যেটার কারণে নেকটা খুব প্রপারলি সেট হয়ে থাকছে। সামনে পেছনে দুদিকেই কিন্তু নেকটা হচ্ছে গিয়ে রাউন্ড শেপে আছে। তাছাড়া এটার যে লেন্থটা একেবারে নি লাইন অব্দি চলে এসেছে। You guys can watch on the focus, thirty six inches অব্দি একেবারে লেন্থটা, থার্টি সিক্স ইঞ্চেস অব্দি বললে ভুল হবে, পুরোটা লেন্থ আছে থার্টি সিক্স ইঞ্চেস। এবং প্যান্টের যে লেন্থটা you guys know thirty nine থেকে ফর্টি ওয়ান পর্যন্ত একটা লেন্থে চলে আসবে। কোথাও আপনি হয়তো ফর্টি পাচ্ছেন, কোথাও থার্টি নাইন পাচ্ছেন। আর পুরোটা ওয়েস্টে আমার সুন্দরভাবে এলাস্টিক অ্যাটাচ করা আছে এই প্যান্টে। তো প্যান্টে এলাস্টিক অ্যাটাচ করা থাকাতে যেটা সুবিধা হবে, আপনারা যারা হচ্ছে সামার টাইমে ইচিংনেস, র্যাশেস এর মতো প্রবলেমগুলো ফেস করে থাকেন, একটু হালকা কিছু স্কিনের ক্লোজ অ্যাটাচমেন্টে আসলে দেখা যায় যে র্যাশেস অ্যাপিয়ার করে, সেই প্রবলেমগুলো ফেস করতে হবে না। এবং ইলাস্টিকটা এত প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করা হয়েছে যাতে করে এটা কিন্তু সহজে নষ্টও হবে না। Okay, hip to waist line রেশিওটাও perfect আছে, পারফেক্ট আছে আমার যে স্লিভ লাইনটা, স্লিভ বললে ভুল হবে, কাফতানের তো অ্যাকচুয়ালি কোনো স্লিভ থাকে না। তারপরও এই যে দেখুন এলবো লাইন থেকে খানিকটা উপরে, খুবই স্মার্ট লাগবে, ক্লাসি লাগবে এবং আপনি চাইলে বাড়ির বাইরেও কিন্তু এরকম একটা কাফতান টু পিসেস ওয়্যার পরে চলে যেতে পারবেন, ভীষণ স্টাইলিশ লাগবে যে কাউকে। হিজাব যারা পরেন আমার তো মনে হয় তারাও পরতে পারবেন এবং খুব কমফোর্টেবলি পরতে পারবেন। ওয়াইডার স্পেসে ঘের করা আছে, যেটা কিন্তু আপনারা বাড়িতে যখন দ্রুত কাজ করবেন, আমরা তো বাড়িতে চুপচাপ বসে থাকি না, অনেক অনেক কাজ আমাদের করতে হয়, তো সেই সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়ো করে চলাফেরা করতে গিয়ে অনেক সময় ছিঁড়ে ফেটে যায়। তো এটা কিন্তু এনাফ স্পেস নিয়ে ঘের আছে, যেটা হচ্ছে অলমোস্ট হচ্ছে সেভেন্টি ইঞ্চেস এর মতো একটা স্পেস আছে হোয়াইট সাইড। আর তাছাড়া দুটো সাইডে খুব সুন্দরভাবে this side and this side, if you do notice at my knee line, এখানে খুব সুন্দরভাবে স্লিট বা ফাড়া করা আছে। এই যে ফাড়াটা, এই ফাড়াটার কারণে কিন্তু এটা প্রপারলি আপনি হচ্ছে গিয়ে মুভ করতে পারবেন, ছিঁড়ে ফেটে যাবে না। তাছাড়া সেলাইটাও খুবই খুবই প্রপারলি করা, স্টিচ করে ভেতরে সবগুলো সেলাই লক করা আছে। ওকে, সো জলদি স্ক্রিনশট সহ নক করে ফেলুন আমাদের ইনবক্সে যদি ভালো লেগে গিয়ে থাকে। এই দারুণ চারটা পেয়ে যাচ্ছেন অনলি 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 অন কত টাকায়? ফ্ল্যাট আটশো টাকায়। Okay, so happy shopping. Hi lovelies, introducing our stylish signature kaftan co-ord set collection. এত সুন্দর একটা color combination represent the summer time perfectly, right? Summer time K represents করছে represents করছে এই সুন্দর stylish two pieces set collectionটা top and bottom সহ একেবারে ফ্ল্যাট আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। তো জলদি নক করে ফেলতে হবে যদি ভালো লেগে যায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার আর এই চমৎকার স্ক্রিনশটটা সহ। ওকে, এটা লেন্থ কিন্তু হয়ে যাবে পুরোপুরি নি লাইন অবধি থার্টি সিক্স ইঞ্চেস এবং বডিটা ক্যাপচার করবে। এখানে কিন্তু আপনারা দুটো বাকল অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন, যেটা মেটালিক ফ্রেমে লকড হওয়ার কারণে এটা সহজে আপনি স্মুথলি ফ্লাকচুয়েট করতে পারবেন, খুলতে এবং লাগাতে পারবেন। তার বাইরেও stitching quality is more and more better in comparison to the at the other places. আমাদের এটারে স্টিচিং এবং মেটেরিয়াল কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, যারা আগেও কেনাকাটা করেছেন তারা কিন্তু জানেন। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপোষ করি না কোয়ালিটির ক্ষেত্রে এক চুলো। তো এটার যে বডিটা সেটা পুরোপুরি সিক্সটি ইঞ্চেস অব্দি ক্যাপচার করবে। যদি আমি বাকলটাকে একটু টাইটলি not করেছি, that's why মনে হচ্ছে না একেবারে আমার মেজারমেন্টের জন্য রেডি করা হয়েছে। ইয়েস, এটা হচ্ছে আমার শোল্ডার লাইনটা, বেসিক্যালি শোল্ডার লাইনই বলা হয়ে থাকে, যেটা আমরা স্লিভের মতো স্পেস পাই কাফতানে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি the shoulder line. এটা চলে এসেছে পুরোপুরি এলবো লাইন থেকে খানিকটা ওপরে, that means কোনোই থেকে খানিকটা ওপরে আমরা পেয়ে যাচ্ছি। এবং এত স্টাইলিশ এই ফ্যান্সি টপ আউটফিটটার সঙ্গে কিন্তু আমরা ট্রাউজারে পুরোটা ওয়েস্ট লাইন জুড়ে প্রপারলি এলাস্টিক অ্যাটাচ করা পাচ্ছি এবং এইরকম দুটো বাকলও কিন্তু সেখানে রয়েছে। তো যারা একটু স্লিম ফিট স্টাইলে পড়তে পারেন, পড়তে চান, টাইনি ওয়েস্ট লাইন আছে, একটু স্লিক অ্যান্ড শেপলি যারা আছেন তারা প্রপারলি not করে পড়তে পারবেন। যাদের একটু ঢিলে ঢালা প্রয়োজন আপনি নট না করে আনটাইড অবস্থায়ও পড়তে পারবেন। তো দুটো অপশনই হয়ে গেল। আর আমার প্যান্ট লেন্থ কিন্তু আছে থার্টি নাইন থেকে ফোরটি ওয়ান ইঞ্চেস অবধি। তো সবকিছু মিলিয়ে এই দামে আজকের বাজারে এইরকম একটা নরম বাটার লাইক সফট গেঞ্জির কাপড় বা হোসিয়ারি মেটেরিয়ালে তৈরি আউটফিট, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং চমৎকার একটা প্রিন্ট। প্রিন্টটা কিন্তু ইয়েলো এর সঙ্গে green, light pink, light peach এবং অফ হোয়াইটের কম্বিনেশন আছে, ফোকাসে যেরকমটা দেখতে পাচ্ছেন। তো জলদি নক করে ফেলুন আর দেরি না করে। Happy shopping finally. Hello lovelies, চমৎকার একটা কাফতান টু পিসেস ওয়্যার পরে চলে এলাম, যেটা কোর্স প্যাটার্নে চমৎকার একটা কাফতান ওয়্যার আছে টপে এবং নিচে কিন্তু স্টাইলিশ একটা ট্রাউজারও রয়েছে। প্রিন্টটা দেখুন একেবারে মনের মতো। সামার টাইমে যারা একটু আলটিমেটলি সুথিং এবং কমফোর্টেবল দেখানোর মতো কিছু চান, যেটা দেখতেও আরামদায়ক লাগবে আর পরতে তো আরামদায়ক থাকছেই, কারণ এটা মেটেরিয়াল থাকছে super soft, light weight, hundred percent colour guaranteed, একটা প্রিমিয়াম কোয়ালিটি হোসিয়ারি বা গেঞ্জির কাপড়ের মেটেরিয়াল। তো এটা হচ্ছে আমার ড্রেসটা, যেটা প্রিন্টটা জাস্ট ব্লুমিং রোজেস, তাই না? এত সুন্দর রোজ বলতে ভুল হবে, এখানে বেশ কয়েকটা ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্লোরাল মোটিভ কিন্তু ক্যাপচার করে আছে this beautiful print. Lovely designer round নেকে ছোট্ট করে একটা ফ্রিল দেওয়া আছে, ফোল্ড করা আছে অ্যান্ড স্টাইলিশ ওয়েস্ট লাইনে খুব চমৎকার ভাবে দুটো বাকলে টাচ করা আছে, যেটা বেঁধে বা খুলে দুভাবেই কিন্তু আপনি পরতে পারবেন। আর আমার যে স্লিভ লাইনটা বা আমার স্লিভের যে অংশটা, স্লিভের মতো বেসিক্যালি কাফতানের কিন্তু কোনো স্লিভ হয় না, তো স্লিভের স্পেসটা বা আমার শোল্ডার থেকে যে স্পেসটা নিচে নেমে গেল সেটা কিন্তু অলমোস্ট হচ্ছে এলবো লাইন অব্দি চলে এসেছে, which is quite fashionable. Length হয়ে যাচ্ছে থার্টি সিক্স ইঞ্চেস আর একেবারে সিক্সটি ইঞ্চেস অব্দি যাদের যাদের বডি মেজারমেন্ট আছে তারা সবাই পরতে পারবেন। এই বাকলটা খুলে দিলেই কিন্তু এটা অনেক এক্সট্রা ওয়াইডার, এক্সট্রা লার্জ একটা সাইজ বা শেপে আপনি পরতে পারবেন চাইলে। তো এটা হচ্ছে টায়ারটা, জলদি যার যার ভালো লেগে গিয়েছে স্ক্রিনশট হয়ে যাক right here right now. Okay, এই ট্রেন্ডি টায়ারটা আপনি বাড়িতে কিংবা বাইরে যে কোনো জায়গায় দারুণভাবে পরে যেতে পারছেন। আর এটার হচ্ছে গিয়ে নি লাইন অব্দি লেন্সটা আপনাকে খুব সুন্দর একটা লুক দেবে। তার বাইরে আমার যে ট্রাউজারটা পুরোটাতে একেবারে সামনে পেছনে দুদিকে, এটা যদিও ভিজিবল নয়, পুরোটাতে কিন্তু দুটো বাকল আমার ট্রাউজারে আমরা পাচ্ছি। ইভেন এখানে স্লিভে, স্লিভ বলছি, আমার হচ্ছে ওয়েস্ট লাইনে এলাস্টিক অ্যাটাচ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া এটার সঙ্গে যদি কেউ হিজাব পরে বাড়ির বাইরে একটু ফ্যাশনেবল ওয়েতে ঘোরাফেরা করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হয়ে যাবে। প্রাইস থাকছে only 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 eight hundred টাকা ফ্ল্যাট। সো জলদি নিন স্ক্রিনশটটা, স্ক্রিনশট তো নেওয়াই হয়ে গিয়েছে, চলে আসুন আমাদের ইনবক্সে। Happy shopping.